পরিবর্তন তিনটা, সেটা নিয়ে আলোচনা করব।
এবার বিসিবি সভাপতি নিয়েছে কঠিন সিদ্ধান্ত, বাদ পড়বে শামীম ও জাকের আলী। ওপেনিংয়ে ফেরানো হচ্ছে সৌম্য সরকারকে, দলে ফিরছে পারভেজ হোসেন ইমন এবং সাব্বির রহমান। দর্শক, এসবের বিস্তারিত জানতে রিপোর্টের বাকি অংশে দেখুন। ওয়ানডেতে 2-1 ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয় করেছে বাংলাদেশ। ইতিমধ্যে টি-20তে 2-0 ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ। তবে ইতিমধ্যে জাকের আলী ও শামীম হোসেন পাটোয়ারিকে বসিয়ে নতুন একাদশ সাজাবে ম্যানেজমেন্ট। এবার হোয়াইট ওয়াশ থেকে রক্ষা পেতে একাধিক পরিবর্তন করতে যাচ্ছে বিসিবি। তবে চলুন দেখে নেওয়া যাক কোন প্লেয়ারের পরিবর্তে কোন প্লেয়ার নতুন করে একাদশে জায়গা পাচ্ছে। এছাড়াও বোলিং অ্যাটাকে হতে যাচ্ছে পরিবর্তন। এই ম্যাচে শেখ মাহাদিকে ফেরানোর সম্ভাবনা অনেক বেশি। টি-20তে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচে শক্তিশালী একাদশ। টপ অর্ডারে সাইফ হাসানের পরিবর্তে আসতে পারে পারভেজ হোসেন ইমন, সাথে তানজিদ হাসান তামিম। 3 নম্বরে অধিনায়ক লিটন কুমার দাস, মিডল অর্ডারে পরিবর্তন হয়ে 4 নম্বরে আসতে পারে Saif Hasan. Number 5 Towhid Hridoy, number 6 Nurul Hasan Sohan, number 7 bowling allrounder Sheikh Mahedi, number 8 Rishad Hossain bowling allrounder, number 9 Tanzid Hasan Tamim fast bowler, number 10 Nasum Ahmed spin bowler এবং সর্বশেষ নাম্বার 11 মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার। তবে আমার মনে হয় ওপেনিংয়ে সৌম্য সরকারকে সাইফ হাসানের সঙ্গে পাঠানো উচিত এবং ফিনিশার হিসেবে সাব্বির রহমানকে একাদশে রাখা উচিত। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানিয়ে দিবেন আপনার মন্তব্যটি। ধন্যবাদ।